Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ইতিহাসের পর্ষদের টেস্ট পেপার থেকে কিছু কয়েকটি শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেট করিয়েছিলাম। আজ আমরা আরও একটি শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেট করাবো। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের সেটের প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন উত্তর বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। পরেরটা, বঙ্গদর্শন সাময়িক পত্রটি একটি কি? উত্তর মাসিক পত্রিকা। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল কোথায়? উত্তর ঢাকায়। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল কবে? উত্তর আঠারোশো আটান্ন সালে। পরের প্রশ্ন, ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থ কি? উত্তর রাজতরঙ্গিনী। পরের প্রশ্ন, রংপুরে কৃষকরা যার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল? উত্তর হবে দেবী সিংহ। পরের প্রশ্ন, পেশাদার ডাকাতের বিদ্রোহ বলে কোন বিদ্রোহকে বলা হতো? উত্তর হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহকে। পরের প্রশ্ন, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটেছিল কবে? উত্তর আঠেরোশো সাতান্ন সালে। পরের প্রশ্ন, ভারতসভার প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? উত্তর অ্যালবার্ট হলে। পরের প্রশ্ন, উনিশ শতককে সভা সমিতির যুগকে বলেছেন? উত্তর অনিল শীল। পরের প্রশ্ন, প্রথম সচিত্র বাংলা বইয়ের নাম কি? উত্তর অন্নদামঙ্গল। পরের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যাল কে প্রতিষ্ঠা করেন? উত্তর প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, একা আন্দোলনে কে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর মাদারি পাসি। পরের প্রশ্ন, তিনকাঠিয়া প্রথা প্রচলিত ছিল কোথায়? উত্তর চম্পারণে। পরের প্রশ্ন, বেট্টি কথার অর্থ কী? উত্তর বেগার শ্রমদান। পরের প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় জাতীয় সরকারকে গঠন করেন? উত্তর সতীশচন্দ্র সামন্ত। পরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিকে ঘোষণা করেন? উত্তর ম্যাকডোনাল্ড। পরের প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে কে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর সূর্য সেন। পরের প্রশ্ন, দেশীয় রাজ্য ছিল না কোনটা? উত্তর বম্বে। এটা ভোপাল হবে না, এটা বম্বে হবে। পরের প্রশ্ন, ভারতের প্রথম সেনাপ্রধান কে ছিলেন? উত্তর জয়ন্ত চৌধুরী। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ভিডিওগুলো বা আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। এরপর আমরা এসএকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, নবান্ন নাটকটি কার লেখা? উত্তর বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন, মায়ের দেয়া মোটা কাপড় গানটি রচয়িতাকে? উত্তর রজনীকান্ত সেন। পরের প্রশ্ন, বীরাষ্টমী ব্রত পালন অনুষ্ঠান কে শুরু করেন? উত্তর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। পরের প্রশ্ন, সত্যানন্দ কোন গ্রন্থের চরিত্র? উত্তর আনন্দমঠ। পরের প্রশ্ন, রংপুর বিদ্রোহের নেতা। এবার এরপরে আমরা ঠিক ভুলের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, রংপুর বিদ্রোহের নেতা ছিলেন সিধু, এটা ভুল। পরের প্রশ্ন, ইউএন রায় অ্যান্ড সন্স প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়, এটাও ভুল। পরের প্রশ্ন, কলকাতায় মাদ্রাসা প্রতিষ্ঠা করেন ওয়ারেন হেস্টিংস, এটা ঠিক। পরের প্রশ্ন, জমিদার সভা আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, এটাও ভুল। এরপরে আমরা স্তম্ভ মেলানোর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আছে রামমোহন রায়, লৌহ মানব। একদিকে রামমোহন রায়, বল্লভভাই প্যাটেল, হরি সিং, মাউন্টব্যাটেন। অন্যদিকে লৌহ মানব ভাইসরয়, ভারতের নবজাগরণের অগ্রদূত আর কাশ্মীরের রাজা। রামমোহন রায়কে কি বলা হতো? ভারতের নবজাগরণের অগ্রদূত। বল্লভভাই প্যাটেল ভারতের লৌহ মানব হবে, হরি সিং কাশ্মীরের রাজা, আর মাউন্টব্যাটেন ভারতের প্রথম ভাইসরয় ছিলেন। এটাই উত্তর হবে। এরপরে ম্যাপ যেগুলো আছে সেগুলো তোমরা বাড়িতে ম্যাপ কিনে নিজেরা ভালোভাবে প্র্যাকটিস করবে। এরপরে বিবৃতি ব্যাখ্যার যে প্রশ্নগুলো আছে, প্রথম প্রশ্ন, ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার কেন ঘটেছিল? উত্তর, ইংরেজরা কম খরচে কেরানি তৈরি করতে চেয়েছিল, সেই জন্য তারা পাশ্চাত্য শিক্ষাটা চালু করতে চেয়েছিল। পরেরটা, সরকার উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে কার্লাইল সার্কুলার কেন ঘোষণা করেছিল? কারণ কি, সরকারের উদ্দেশ্য ছিল ছাত্র আন্দোলনকে দমন করা। পরের প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীতে মুদ্রিত পুস্তকের চাহিদা বৃদ্ধি পেয়েছিল কেন? কারণ এই সময় অনেক নতুন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ স্থাপিত হয়েছিল সেই জন্য। পরের প্রশ্ন, ভারতের ইতিহাসে স্বাধীনতা প্রাপ্তির পরবর্তী পাঁচ বছর পুনর্বাসনের যুগ নামে কেন পরিচিত? কারণ কি, স্বাধীনতার পরের পাঁচ বছর ভারতের দরিদ্র গৃহহীন জনগণ পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছিল। পরের ক্লাসে আমরা আরও একটি ইতিহাসের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব।